আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ইজ অ্যাকাউন্টিং আসার ক্লাসে তোমাদের স্বাগতম আজকে আমরা বাংলাদেশ কর বিধি বা ট্যাক্সেশন ইন বাংলাদেশ বইয়ের কৃষি হতে আয় নিয়ে আলোচনা করব এই কৃষি হতে আইয়ে আমরা প্রথম ক্লাসে তোমাদের বিভিন্ন নিয়ম আলোচনা করেছিলাম আশা করি তোমাদের ক্লাসটি ভালো লেগেছে আজকের ক্লাসে মূলত আমরা এই কৃষি হতে আয়ের কিছু ম্যাথ তোমাদের সমাধান করে দেখাবো আমাদের ক্লাস যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবা এবং তোমাদের বন্ধুদের সাথে আমাদের ক্লাসগুলো শেয়ার করবা সেই সাথে ইউটিউব এবং ফেসবুকে আমাদের ফলো করে আমাদের সাথেই থাকবা আশা করি তো এখন বলবো এই ক্লাসটি মূলত আসলে কাদের জন্য এই ক্লাসটি হচ্ছে বিবি অনার্স সেকেন্ড ইয়ারের অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট ম্যানেজমেন্ট ফাইন্যান্স ডিপার্টমেন্ট এবং বিবি অনার্স থার্ড ইয়ারের ম্যানেজমেন্ট এবং মার্কেটিং ডিপার্টমেন্ট সাথে পাস কোর্সের সেকেন্ড ইয়ারেও এই সাবজেক্টটি আছে এবং যারা শিক্ষক নিবন্ধন হতে শুরু করে পর সংশ্লিষ্ট ম্যাথগুলো যারা প্র্যাকটিস করে সবার জন্য এই ক্লাসটি উপকারী তো চলো আমরা আর কথা না বাড়িয়ে আজকে আমরা যে ম্যাটটি সমাধান করব সেই ম্যাটটি দেখে আসি তোমরা স্ক্রিনে ম্যাটটি দেখতে পাচ্ছ স্ক্রিনে বলা আছে ইজি ক্লাস দুই এর কথে নিম্নলিখিত তথ্য হতে সবুজ দুই সবুজের দুই হাজার বাইশ তেইশ আয় বর্ষে কৃষি খাতের মোট আয় নির্ণয় করো জনাব সবুজ নামে একজন করদাতার দুই হাজার বাইশ তেইশ আয় বর্ষে কৃষি খাতে মোট আইন নির্ণয় করতে হবে তো যেহেতু বাইশ তেইশ আয় বর্ষ এই জনব সবুজের করবর্ষটা হচ্ছে একটা ম্যাথ যদিও কিন্তু ছোট্ট এই ম্যাটটি প্রিভিয়াস ইয়ারে এনইউতে অনেক বছর অনেক ডিপার্টমেন্টে আসছে তো এই ম্যাটটি প্রায় এনইউতে আসতে দেখা যায় তো চিন্তা করলাম এই ম্যাটটি তোমাদের সহজে সমাধান করে দিই তো এখানে আমাদের আয়ের মধ্যে দেওয়া আছে ধান বিক্রয় পাট বিক্রয় হাঁস মুরগির খামার হতে আয় মৎস্য চাষ হতে আয় এখানে ধান বিক্রয় আর পাট বিক্রয় হচ্ছে ফসল বিক্রয় হাঁস মুরগির খামার হতে আয় এবং মৎস্য চাষ হতে আয় এগুলো হচ্ছে মূলত রাশকিত হারে করযোগ্য আয় এই রাশকিত হারে করযোগ্য আয়গুলো কি সেগুলো আমরা আমাদের প্রথম ক্লাসে আলোচনা করেছি ওই ক্লাসটা যারা দেখেছ তারা এই জিনিসগুলো জানো তো প্রথম ক্লাসটা তোমরা আগে দেখে তারপর যদি এই ক্লাসটা দেখো তা আশা করি তোমরা এখান থেকে উপকৃত হতে পারবা ইনশাআল্লাহ এখন আমরা তোমাদের এই তথ্য থেকে কিভাবে কৃষিখাতের মোট আয় নির্ণয় করে সেটা আমরা দেখাবো তো আমাদের ক্লাসের ধরন অনুযায়ী আমরা কোয়েশ্চেনটা তোমাদের পাশে রেখেছি এক পাশে আমরা এই ম্যাট্রিক সমাধান করব। যাতে তোমরা বুঝতে পারো তো আমরা প্রথমে লিখে নিয়েছি মহা জনাব সবুজ করবর্ষ হচ্ছে তেইশ চব্বিশ আর আয়বর্ষ হচ্ছে বাইশ তেইশ যেই বছর আয়বর্ষ হয় তার পরের বছর হচ্ছে করবর্ষ কৃষি খাতে আয় নির্ণয় বা কৃষি হতে আয় নির্ণয় এখানে আমরা ছকটা কেটে নিয়েছি তিন কলাম বিশিষ্ট টাকার ঘরে আমরা একটা ছক কাটলাম প্রথমে আমরা এখানে লিখবো কৃষি হতে আয় ধান বিক্রয় হচ্ছে দুই লক্ষ পনেরো হাজার টাকা যেটা আমাদের কোয়েশনে দেওয়া আছে দুই লক্ষ পনেরো হাজার টাকা ধান বিক্রয় আর পাট বিক্রয় আছে পাঁচ লক্ষ টাকা তাহলে টোটাল ফসল বিক্রয় হচ্ছে সাত লক্ষ পনেরো হাজার টাকা এছাড়া রাশকিত হারে হাঁস মুরগির খামার হতে আয় পঞ্চাশ হাজার টাকা আর মাছ চাষ থেকে আয় দুই লক্ষ সত্তর হাজার টাকা অনেক বইতে দেখবা এই আয়গুলোকে রাষ্ট্রিত হারে করযোগ্য আয়গুলোকে অকর হিসাবে মোটাইয়ে দেখাইছে সেটা তোমরা কখনোই না তোমরা এই হাঁস মুরগির আয় মাছ চাষের আয় ডেইরি ফার্মের আয় পোলট্রি ফার্মের আয় এই ধরনের আয় যখন থাকবে সেই আয়গুলোকে সরাসরি মোটায়ের মধ্যে দেখাবা তো তোমাদের অনেকের বইতে দেখবা এগুলোকে অকর করে দিয়েছে এই অকর করা যাবে না এবং এই অকর কখনোই তোমরা এটা দেখাবা না এই আয়গুলোকে সরাসরি মোটায়ের সংযুক্ত করতে হবে এগুলো কোথায় কোথায় মোটাই থেকে বাদ যাবে সেই নিয়মগুলো আমরা পরবর্তীতে ক্লাসে আমরা দেখাই দিব কিন্তু মোটাই যখন নির্ণয় করবা তখন এগুলোকে অকরদাজ্য করা যাবে না এই নিয়মটা মনে রাখবা তোমরা অনেকে বই দেখে এটা কনফিউশন করতে পারো তো এই পয়েন্টটা তোমরা ভালো করে মনে রাখবা তাহলে আমাদের টোটাল আয় আসছে কত দশ লক্ষ পঁয়ত্রিশ হাজার এবার এখান থেকে আমাদের অনুমোদনযোগ্য খরচগুলো বাদ দিতে হবে এখন এখানে কোনো অনুমোদনযোগ্য খরচ দেওয়া নাই কিন্তু তোমরা মনে রাখবা যদি করদাতার কোনো অনুমোদনযোগ্য খরচের হিসাব না রাখে তাহলে তার ফসল বিক্রয়ের কিসের ফসল বিক্রয়ের ষাট পার্সেন্ট উৎপাদন খরচ দেখাতে হয় তো এখানে যেহেতু কোনো অনুমোদনযোগ্য খরচের কথা বলা নাই তাহলে আমরা ফসল বিক্রয় ষাট পার্সেন্ট অনুমোদনযোগ্য উৎপাদন খরচ বসাই দিব তাহলে ফসল বিক্রয় হচ্ছে তো এখানে যে আমাদের ফসল বিক্রয় আছে সাত লাখ পনেরো হাজার টাকার এই সাত লাখ পনেরো হাজার টাকার ষাট পার্সেন্ট আমাদের উৎপাদন খরচ দেখাতে হবে চার লক্ষ উনত্রিশ হাজার টাকা এবার মোট আয় থেকে যদি আমরা চার লক্ষ উনত্রিশ হাজার টাকা উৎপাদন খরচ বাদ দিই তাহলে আমাদের নিট আয় আসে ছয় লক্ষ ছয় হাজার টাকা এখন দেখো এই কৃষকের কিন্তু অন্য কোন খাতের আয় নাই তো বলা নাই তো আমরা ধরে নিতে পারি এই কৃষকের শুধুমাত্র কৃষি খাতের আয় ব্যতীত অন্য কোন খাতের আয় নাই তো যখন কোন কৃষকের একমাত্র আয়ের অবলম্বন কৃষি খাত হয় অন্য কোন আয় না থাকে তখন এই কৃষকের জন্য দুই লাখ টাকা পর্যন্ত সরকার কর ছাড়ের ব্যবস্থা রাখছে তো এবার আমরা এখান থেকে দুই লাখ টাকা অকর সীমা বাদ দিয়ে দিব বাদ দিয়ে দিলে নিট করযোগ্য কৃষি আসবে চার লক্ষ ছয় হাজার টাকা যেহেতু অন্য কোনো খাতের আয় নাই তাই এখানে চার লক্ষ ছয় হাজার টাকা হচ্ছে নিট কর যোগ্য কৃষি আয় এবং আমরা এখানে নোট দিয়ে দিব ধরে নেওয়া হলো করদাতা খরচের হিসাব যথাযথ রাখেনি আর যথাযথ রাখেনি বলেই কিন্তু আমাদের উৎপাদন খরচের ষাট পার্সেন্ট আমরা উৎপাদন খরচ দেখাইছি ফসল বিক্রয়ের ষাট পার্সেন্ট উৎপাদন খরচ দেখাইছি দুই নম্বরে লিখে দিব করদাতা কৃষি খাত ব্যতীত অন্য খাতের আয় না থাকায় দুই লক্ষ টাকা পর্যন্ত দেখানো হলো তো আশা করি তোমরা এই ম্যাটটা বুঝতে পারছো এবার আমরা এটার মতো আরেকটি ম্যাথ তোমাদের সমাধান করে দেখাবো তো চলো আরেকটি আমাদের কি বলছে আমরা একটু দেখি তো এখানে আমরা আরেকটি ম্যাথ দেখতে পাচ্ছি নিম্ন করিমের বাইশ তেইশ আয়বর্ষে কৃষি খাতের মোট আয় নির্ণয় করে কৃষি খাতের আয় আমাদের নির্ণয় করতে হবে এখানে ধান বিক্রয় পাট বিক্রয় বর্গা প্রদার কৃষি জমি হতে নগদ প্রাপ্তি চা বাগানের আয় ডেয়ি ফার্মের আয় আছে ফার্মের আয়টা হচ্ছে রাষ্ট্রিত হারে করযোগ্য আয় কৃষিখাতের খরচগুলো এখানে দেওয়া আছে স্থানীয় কর বীমা সালামি ঋণের সুদ এগুলো দেওয়া আছে কারণ এই ম্যাথ থেকে আমরা কৃষিখাতের আয় নির্ণয় করব তো চলো আমরা সরাসরি ছকটা কেটে নেই ছকটা আমরা কেটে নিচ্ছি জনাব করিম আর এখানে আমরা টোটাল কৃষিখাতের আয় নির্ণয়ের ছকটা কাটলাম এখন আমরা এখানে দেখব কিভাবে আমরা এই আয়গুলোকে কৃষিখাতের আয়ে রূপান্তর করব। আমাদের ক্লাস যদি ভালো লাগে তোমরা আমাদের ফেসবুক পেজে গিয়ে আমাদের রিভিউ করতে পারো যে আমাদের ক্লাসগুলো তোমাদের কেমন লাগলে তাহলে তোমাদের পরবর্তীতে যারা আসবে তারা আমাদের ক্লাসগুলোকে মূল্যায়ন করতে পারবে তো আমাদের সাথে থাকবা এবং আমাদের পোস্টগুলোতে তোমরা কমেন্ট করবা আমাদেরকে উৎসাহিত করবা এই প্রত্যাশা করি এখন দেখো এখানে আমাদের ধান বিক্রয় আছে চল্লিশ হাজার টাকা আমরা এখানে লিখব ধান বিক্রয় চল্লিশ হাজার টাকা পাট বিক্রয় আছে ষাট হাজার টাকা পাট বিক্রয় ষাট হাজার টাকা আমরা লিখবো টোটাল এখানে ফসল বিক্রয় হচ্ছে এক লক্ষ টাকা এবার বর্গা পদার্থ কৃষি জমি হতে নগদ প্রাপ্তি এক লক্ষ টাকা সেটা আমরা লিখে দিব

প্রথম বাদ দিতে হবে উৎপাদন খরচ উৎপাদন খরচের ব্যাপারে তো কিছুই বলা নেই তো যেহেতু কিছুই বলা নেই আমরা ধরে নিব তিনি যথাযথ হিসাব বই রাখেনি তাই এখানে ষাট পার্সেন্ট ফসল বিক্রয়ের উৎপাদন খরচ আগের মতোই আমরা দেখাই দিব তাহলে ফসল বিক্রয়ের ষাট পার্সেন্ট উৎপাদন খরচ দেখাইছি এরপরে স্থানীয় কর আছে স্থানীয় করটা দেখাতে হবে বিমা সালামে আছে এটা দেখাতে হবে ঋণের সুদ আছে এটা দেখাতে হবে এই খরচগুলো বাদ দেওয়ার পর যেটা থাকবে সেটা হচ্ছে কৃষি খাতের নিট আয় তো এখানে কৃষি খাতের মোট আয় আসছে কত এক লক্ষ বাহাত্তর হাজার টাকা আমরা এরপর কি করি অকর ধার্য সীমা দুই লাখ টাকা বাদ দিই কিন্তু এই অঙ্কে আমরা বাদ দিব না কেন এই অঙ্কে কিন্তু দেখো চা বাগানের আয় আছে ষাট পার্সেন্ট তার মানে বাকি হচ্ছে কারবার বা আয় তো যদি আমরা কারবার বা পেশা খাতে দেখাই তাহলে এখানে একাধিক খাতের আয় যুক্ত হয়েছে তো কোনো করদাতার যদি একাধিক খাতের আয় থাকে তখন এই দুই লাখ টাকা অকর ধার্যের সারটা পাবে না ঠিক আছে এই জন্য এখানে অকর সীমা হচ্ছে শূন্য তাহলে নিট করযোগ্য আয় হচ্ছে কোথাও এক লক্ষ বাহাত্তর হাজার টাকা এখানেও কিন্তু করদাতা হিসাবের বই রাখে কিনা এটা আমাদের ক্লিয়ার করেনি তাই এখানে আমরা এটা লিখে দিব ধরে নেওয়া হলো করদাতা খরচের হিসাব যথাযথ রাখেনি করদাতা কৃষি খাত ব্যতীত অন্য খাতের আয় থাকায় দুই লাখ টাকা অকরদার্য দেখানো হলো না এই নোটগুলো লিখে দিলে তোমাদের ম্যাটটা সলভ হয়ে যাবে আশা করি বুঝতে পারছো ধন্যবাদ সবাইকে